রাজাহাঁসের ডিম পাড়ার পূর্বে লক্ষণগুলো কি এবং কিভাবে আপনি বুঝবেন যে আপনার রাজাহাঁস ডিমে আসার সময় হয়েছে, এছাড়াও রাজাহাঁস দ্রুত ডিমে আনার জন্য কি কি করণীয় এবং কি খাবার দেওয়া উচিত, আর সে বিষয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কিছু ভাইয়া ও আপুরা আছেন যারা আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সে সকল ভাইয়া আপুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো প্রত্যেকটা জিনিসেরই কিন্তু যত্নের প্রয়োজন পড়ে। সঠিক সময়ে সঠিকভাবে যদি পরিচর্যা করা যায় আর উপর আল্লাহ তাআলার যদি রহমত থাকে তাহলে অবশ্যই যে কোনো জিনিস থেকে সফলতা অর্জন করা সম্ভব হয়। আর যদি অবহেলা অনাদরে আর আল্লাহ তাআলার রহমত যদি না থাকে তাহলে সেটা কখনোই সফলতা অর্জন করা সম্ভব না। তো রাজাহাঁসের যে ডিমে আসার জন্য পূর্বে ডিমে আসার যে লক্ষণগুলো আপনারা বুঝতে পারবেন সেটা হচ্ছে, পূর্বে ডিমে আসার আগে আপনি দেখবেন যে রাজাহাঁস কিন্তু কাদামাটি এগুলা কিন্তু খায়। যেমন হচ্ছে আপনার ঘাস, ঘাসের গুঁড়াগুলা খায়, কাদামাটিগুলা খায় খেয়ে থাকে, এছাড়াও বালু খেয়ে থাকে। আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে যেখানে আপনার পানি একটু একটু পানি জমে আছে, মানে কোনো পুকুর নদী নালা হলে তো কোনো কথাই নেই, আর যদি পুকুর নদী নালা না থেকে মানে যাই হোক যদি সামান্য পরিমাণ পানি যদি কল পাড়েও যদি জমে থাকে কলের পাড়ে, তো দেখবেন সেই জায়গাটা এরা কিন্তু মুখ দিয়ে ওই মাটিটা খুঁড়তে থাকে। ডিমে আসার আগে দেখবেন এই জিনিসটা করে, ওরা খুঁড়তে থাকে, খুঁড়ে খুঁড়ে এক কথায় ভেকু গাড়ির মতো তুলে তুলে ফেলতে থাকে। তো এদেরকে আসলে ছোট্ট ভেকু বলা যেতে পারে। আমি তো শখের বসে ছোট্ট ভেকু বলেই এদেরকে ডাকি। তো যাই হোক, এখন এগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। আরেকটা বিষয় লক্ষ্য করতে পারবেন, সেটা হচ্ছে এই যে খাবার না খেয়ে দেখেন কিভাবে মাটি খুঁড়ছে এবং গাছের গোড়া থেকে শিকড়গুলা কিভাবে কেটে কেটে তুলছে। এরা কিন্তু খাবারটা কিন্তু কম খাবে, আর এই জিনিসগুলো কিন্তু ফলো করতে পারবেন। আর বালু নদী এলাকাতে যারা পালন করেন এরা হয়তো বা সঠিকভাবে লক্ষ্য করতে পারেন কিনা জানি না, দেখছেন কিনা, কারণ নদীতে তো বালু থাকে, অবশ্যই তারা সংগ্রহ করে খায়। আর যাদের নাই তো সেক্ষেত্রে দেখবেন যে কোথাও যদি বালু থাকে তো দেখবেন যে সেই বালুটা কিন্তু এরা কিন্তু খায়। তো কাদা বালু এগুলা কিন্তু এদের তখন কিন্তু ওরা মুখে তুলে খাওয়ার চেষ্টা করে। এছাড়াও এমনি সময়েও রাজাহাঁস বালু খেয়ে থাকে, তবে ডিমে আসার পূর্বে একটু বেশি খেয়ে থাকে। তো যাই হোক, আপনার আরও কিছু লক্ষণ আপনি ফলো করতে পারবেন, সেটা হচ্ছে যে আপনার ডিমে আসার পূর্বে দেখবেন যে হাঁসটা কিন্তু খাবারটা কম খায়। যে মা রানী হাঁসটা ডিমে আসে তখন খাবার খুবই কম খায়, এরা আস্তে আস্তে হাঁটবে এবং খাবার কম খাবে, পেটের নিচটা ঝুলে যাবে। এছাড়াও আপনার দেখলে মনে হবে যে অসুস্থ হয়েছে। তো এর মধ্যে ছোট্ট একটা গল্প বলি, সেটা হচ্ছে আমার যে একটা হাঁস ছিল সেটা কিন্তু মানে এর আগে আমি ফার্স্ট টাইম যখন রাজা হাঁস পালন করি, তিনটে ভেতর থেকে কিন্তু একটা হাঁস সাড়ে সাত মাস বয়স সরি সাড়ে ছ মাস বয়সে ডিম দিয়েছিল। অবাক করা বিষয় এটাই। তো যখন সাড়ে ছ মাসে ডিম দেয় আমরা বুঝতে পারিনি যে হাঁসটা ডিম ডিম দিবে। আসলে তো হাঁসটা ডিমে আসেনি, আর পূর্বে তো রাজা হাঁস পালনের কোনো অভিজ্ঞতাও কিন্তু আমাদের ছিল না, যার কারণে জন্য বুঝতে পারিনি। তো হাঁসটা দেখে কিন্তু মনে হয়েছিল যে হাঁসটা হয়তো বা এইমাত্র মানে অসুস্থ হয়েছে, খাবার দিলে খায় না, না খেয়ে থাকে এবং ঝোপ ধরে বসে থাকে, আর ডিমেরও তো সময় হয়নি যে তাই বুঝতে পারবো। তো যাই হোক, আর লক্ষণগুলো তো আমরা আসলে ওই সময় বুঝতে পারতাম না, ফলো করতে পারতাম না। তো আমি অলরেডি বসে আছি যে হাঁসটা হয়তো আর বাঁচবে না, কাছে করেই বসে আছি। তো উপর আল্লাহর কি রহমত যে তখন কিন্তু ওই আমি যে কাছে করে হাঁসটা বসে আছি, এই বসে থাকা অবস্থাতেই কিন্তু হাঁসটা ডিম পেড়ে দিয়েছে। তো এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া যে উপর আল্লাহ তাআলার অশেষ রহমত, যে হাঁসটা তখন আমার যে চিন্তাটা ছিল সেটা চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, আর রাজাহাঁসের আপনি কিছু যে রাজাহাঁস আছে মানে নতুন রাজাহাঁসগুলার, এগুলা কিন্তু নতুন রাজাহাঁসের ক্ষেত্রে হবে এবং পুরাতন রাজাহাঁসের ক্ষেত্রেও হবে, তবে একটু কম। আর পেটের নিচটা কিন্তু রাজাহাঁসের ঝুলে যাবে, ডিম দেওয়ার আগে পেটের নিচটা রাজাহাঁসের ঝুলে যাবে। এবং নতুন রাজাহাঁস যেগুলা, এই হাঁসগুলা কিন্তু আপনার এক মাস মতো, বিশ বাইশ দিন অথবা এক মাস মতো মিটিংয়ের পরেই কিন্তু এরা ডিম দিবে। আর যেগুলা পুরাতন রাজাহাঁস, এরা ডিম দেওয়ার পনেরো দিন আগেই কিন্তু মিটিংয়ে আসে। তো এক্ষেত্রেও আপনারা দেখলে বুঝতে পারবেন যে পুরাতন রাজাহাঁসের ক্ষেত্রে পনেরো দিন হলে ডিম দিবে এবং নতুন রাজাহাঁসের ক্ষেত্রে বাইশ তেইশ দিন অথবা সর্বোচ্চ এক মাস এর মধ্যেই ডিম দিবে। তো এই জিনিসগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন। কিন্তু এটা আপনার দেখার আগে যে জিনিসটা, এটা মিটিংটা করার আগে যে জিনিস, সেটা হচ্ছে আপনার খাদ্য খাবারের দিক থেকে যে আগে পূর্বে যে জিনিসগুলো বললাম, কাদা বালু খাবে, গাছের গোড়াগুলা খুঁড়ে খুঁড়ে ফেলে দিবে এবং শুধু অন্যান্য গাছের শিকড়ও দেখবেন যে ওরা দাঁত দিয়ে কেটে কেটে তুলে দিবে মুখ দিয়ে। তো এগুলা কিন্তু পূর্বের ঘটনা, আর তারপরে এসে যেটা বললাম। তো যাই হোক, আপনার রাজাহাঁসের এছাড়াও ডিমে আনার জন্য যেটা করণীয় সেটা হচ্ছে ই সেলটা ব্যবহার করতে পারেন। কারণ ই সেল কিন্তু হাঁস, মুরগি, কবুতর ডিম পাড়ার জন্য কিন্তু বা ডিম বেশি উৎপাদনের জন্য কিন্তু ই সেলটা মানে আমি মনে করি যে ই সেলটা খুবই কার্যকারী একটা ওষুধ। তো ই সেলটা দিলে, ই সেল আর পাশাপাশি দিতে পারেন ক্যালপ্লেক্সটা, এই দুইটা ওষুধ আপনারা দিতে পারেন। তো আমি যখন দিব তখন আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে কতটুকু করে দিতে হবে এবং পরিমাণে কতটুকু দিতে হবে, কোনটা কখন দিতে হবে। তো ই সেলটা আপনারা দিলে হবে যে আপনার হাঁসের যে শারীরিক হাঁস বা মুরগির শারীরিক যে গঠনটা এটাও সুন্দর হবে, আপনার ডিমের উৎপাদনটা বেশি হবে। ডিমটা আপনার মনে করেন কিছু কিছু হাঁস মুরগি আছে দেখবেন যে ডিম পেড়ে রেখে আসে, বিশেষ করে পাতি হাঁসের ক্ষেত্রে এটা বেশি বোঝা যায় যে ডিম পেড়ে রেখে আসে, ডিমে কিন্তু পর্দা থাকে, খোসা হয় না। তো ওই সব হাঁসের কিন্তু ক্যালসিয়ামের অভাব পড়ে, পুষ্টির ঘাটতি পড়ে, যার কারণের জন্য এটা হয়ে থাকে। তো এক্ষেত্রে ই সেলটা দিতে পারেন। এবং কিছু হাঁস মুরগি আছে যে ডিমগুলো আকারে ছোটো পারে, সেক্ষেত্রেও আপনি ই সেলটা ইউজ করতে পারেন। ই সেলটা ইউজ করলে আপনার ডিমের আকারটা বড় হবে, আর এছাড়াও পারবেও বেশি। তো সেক্ষেত্রে আপনারা ই সেলটা ইউজ করতে পারেন। আর আমি পূর্বে ইউজ করেছিলাম, তবে ফলাফল ভালো পেয়েছিলাম, তবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি এই কারণের জন্য। আপনারা তো সবাই জানেন যে আমার নতুন একটা চ্যানেল, ছোট্ট একটা চ্যানেল, সবেমাত্র শুরু করেছি, আপনাদের সবার দোয়া ও আশীর্বাদে শুরু করেছি। তো আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এর পরবর্তীতে যেটা দিবেন সেটা হচ্ছে খাদ্য খাবারের তালিকায় আসি। খাবারটা এদেরকে কেমন দিবেন? মা রাজা হাঁস যেগুলো আছে এদেরকে কিন্তু এই সময়ে একটু পুষ্টিকর খাদ্যের প্রয়োজন পড়ে, দানাদার খাদ্যের প্রয়োজন পড়ে। তো এই সময় কিন্তু এই হাঁসগুলাকে কিন্তু মা রাজা হাঁসগুলাকে একটু দানাদার খাদ্য, একটু পুষ্টিকর খাদ্য দেওয়ার চেষ্টা করবেন আপনাদের পরিস্থিতির উপরে ভিত্তি করে। যদি বেশি হয় তাহলে তার সেক্ষেত্রে সম্ভব না, খামার যদি হয়ে থাকে মানে কেনা খাবার দেওয়া সম্ভব না। তো আর যদি না অল্প হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা ফিট বা এটা সেটা দিতে পারেন। আর এক কথাই দানাদার খাদ্য দিবেন। তো এমনি সময়ে কিন্তু হাঁসগুলাকে আপনি যেভাবে নর্মালি খাবার দিয়ে মানুষ করবেন কিন্তু পালন করবেন, সে কিন্তু তখন কিন্তু ডিমে আসার সময় কিন্তু সেটা করবেন না। ডিমে আসার সময় যেটা করবেন সেটা হচ্ছে একটু পুষ্টিকর খাবার, একটু ভারী খাবার, দানাদার খাবার দিতে চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিওর মূল কথা। এবার আমি আমার কিছু যে ভাইয়া ও আপুরা আছেন যারা আমাকে কমেন্ট করেছেন বা অনেকেই আমার উপর অভিমান করেছেন যে আপু তোমার ভিডিও তে আসি দেখি কিন্তু আমার কমেন্টগুলার অ্যান্সার করো না, বা আমরা যে প্রশ্ন করি তার উপরে রিপ্লাই কোনো ভিডিও দাও না। আসলে আমি যতদূর সম্ভব দেওয়ার চেষ্টা করি, তবে আমি শারীরিকভাবে একটু অসুস্থ, তবে উপর আল্লাহ তাআলার রহমতে আগের থেকে অবশ্যই এখন একটু ভালো। তো আপনারা সবাই আমার জন্য